এই মেট্রোতে যেতে যেতে শহরের এত সুন্দর ভিউ পাবেন না আপনারা, এত সুন্দর ইউনিক জায়গাগুলো দেখতে পাবেন যা দেখলে আপনার মন মুগ্ধ হয়ে যাবে, এরকমও সম্ভব আপনার মনে হবে। আজকে আমরা তামিলনাড়ু রাজ্যের রাজধানী চেন্নাই শহরের মেট্রো নিয়ে জানবো এবং দেখব। এই মেট্রো কলকাতার মতো এত পুরনো না, মাত্র 9 বছর আগে 29শে জুন 2015 সালে প্রথম স্টার্ট হয়েছিল, যেটা হচ্ছে কোয়েম্বেডু থেকে আলান্দুরের মধ্যে, বর্তমানে যেটা গ্রিন লাইনের আন্ডারে। এই চেন্নাই শহরের মেট্রোটাও কিন্তু অনেকটা বড় হবে, টোটাল 5টা লাইন হবে। আপাতত ব্লু এবং গ্রিন এই দুটো লাইন চালু আছে এবং পার্পেল, অরেঞ্জ এবং রেড এই তিনটে লাইন আন্ডার কনস্ট্রাকশনে আছে। ব্লু লাইনটা উইমকো নগর থেকে সোজা চেন্নাই সেন্ট্রাল হয়ে পরে চেন্নাই এয়ারপোর্ট অবধি যাচ্ছে। টোটাল 26টা স্টেশন আছে, তার মধ্যে দুটো জাংশন পয়েন্ট আছে যেখানে গ্রিন লাইন এবং ব্লু লাইন কানেক্ট হচ্ছে, সেই দুটো হলো সেন্ট্রাল এবং আলান্দুর। আর ব্লু লাইনের মধ্যে থাউজেন্ড লাইট মেট্রো স্টেশন, যেখানে নেমে আপনারা চেন্নাই অ্যাপোলো হসপিটালেও পৌঁছাতে পারবেন এবং মেরিন বিচেও কিন্তু যেতে পারবেন, যেটা আগের ভিডিওতে আমি দেখিয়েছি। আর একটা রানিং লাইন হলো গ্রিন লাইন, যেটা চেন্নাই সেন্ট্রাল থেকে এজমোড়, কোয়েম্বেডু, সিএমবিটি, আলান্দুর হয়ে পরে সোজা সেন্ট থমাস মাউন্ট অবধি যায়, যার মধ্যে 17টা স্টেশন আছে। তবে এই গ্রিন লাইনের কিছু ট্রেন সেন্ট থমাস মাউন্ট হয়ে যায়, আবার কিছু ট্রেন ডাইরেক্ট আলান্দুর হয়ে পরে এয়ারপোর্টের দিকেও চলে যায়। আর এই সেন্ট্রাল মেট্রো স্টেশন থেকেই কিন্তু গ্রিন লাইন স্টার্ট হচ্ছে, আর ব্লু লাইন এখান থেকে পিছন দিকে উইমকো নগর অবধি যাচ্ছে, আবার এয়ারপোর্ট অবধিও যাওয়া যায়। মানে আপনি বলতে পারেন ব্লু লাইনের এটা হচ্ছে মিডিল পয়েন্ট। তবে আজকে আমরা ট্রাভেল করব চেন্নাই সেন্ট্রাল রেলওয়ে স্টেশন থেকে সোজা চেন্নাই এয়ারপোর্ট বাই মেট্রোতে। আর চেন্নাই শহর নিয়ে ডিটেলসে জানার জন্য নিচের প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করে সমস্ত ভিডিওগুলো আপনারা দেখতে পারেন।
তো দেখতে পাচ্ছেন এই যে রেল কোচ রেস্টুরেন্ট, এই সাইডে থেকে এসে পরে এই জায়গাটা থেকে নামবেন, একদম ভেতরে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সেন্ট্রাল মেট্রো, এখানে doctor MG Ramachandran central metro লেখা আছে। তো চলুন নিচের দিকে যাওয়া যাক এবং আজকে আমরা একদম পুরো এক্সপ্লোর করবো চেন্নাই মেট্রোটা কেমন কি না কি। এবং চেন্নাইয়ের রোদ এত না আর এত বিচ্ছিরি গরম না, আপনি মানে সব থেকে তাড়াতাড়ি বেরোলে 4টের আগে বেরোতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখান থেকে নেমে প্রথমেই আরও একবার নিচে নামতে হবে। এখানে নিচে নামলে পরে প্রথম যে মেট্রোটা পাবেন সেটা হচ্ছে গ্রিন লাইনের মেট্রো, যেটাতে কিন্তু আপনারা যেতে পারবেন না আপনার অ্যাপোলো হসপিটালের কাছাকাছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার দেওয়ার মেশিনটা। দেখতে পাচ্ছেন এখান থেকে টিকিট কাটলাম, হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হলো, তারপর হোয়াটসঅ্যাপে আমার টিকিট এলো, তারপর এটা শো করে পরে এন্ট্রি করতে হবে। মানে জাস্ট কতটা অ্যাডভান্স দেখুন, কলকাতায় এখনও এরকম নিয়মটা চালু হয়নি, কাগজ দেয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেন্ট্রাল থেকে যদি আপনারা গভর্নমেন্ট স্টেট হাইকোর্ট পর্যন্ত যান তাহলে 10 টাকা, আর এয়ারপোর্ট পর্যন্ত, এয়ারপোর্টের পর পর্যন্ত আলান্দার মেট্রো পর্যন্ত 40 টাকা ভাড়া। আর তার মাঝখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা সিবিএমটি মেট্রো এবং তিরুভাতিপুরম পর্যন্ত 30 টাকা। এখানে দেখতে পাচ্ছেন কাগজেরও দিল টিকিট, কিন্তু আবার আপনাদেরকে হোয়াটসঅ্যাপেও আপনারা চাইলে নিতে পারেন। আমি এখন এয়ারপোর্ট যাবো, গ্রিন লাইনেও যেতে পারি। এই সেন্ট্রাল মেট্রো থেকে আপনারা যদি এয়ারপোর্ট যাওয়া বলেন, দু সাইডেই দুভাবেই কিন্তু যাওয়া যায়, গ্রিন লাইনেও যাওয়া যায়, ব্লু লাইনে যাওয়া যায়। এই যে এটা হচ্ছে প্রথম ধাপটা, এটা আপনার গ্রিন লাইন, যেটা হচ্ছে পুরনো লাইন, এর তলার ধাপটা হচ্ছে ব্লু লাইন। আলাদা লেডিস কোচ আছে এই মেট্রো। ও, এটা হচ্ছে গ্রিন লাইনের মেট্রো। গ্রিন লাইনের মেট্রোটা প্রথমে আছে, তার নিচে আছে ব্লু লাইনের মেট্রোটা। মানে কলকাতা মেট্রোর মতো গুলিয়ে যাবেন না যে কোন দিকে যাবেন, কোন দিকে এলে কী করবেন না করবেন, কোন দিক থেকে চেঞ্জ করবেন। এটা টোটালি দুটো ফ্লোরে আলাদা আলাদা ডিভাইড করা আছে, ফলে কারোর প্রবলেম হবে না। উপরের ফ্লোরটা হচ্ছে গ্রিন লাইন, যেটা আগে হয়েছিল, ব্লু লাইনটা হচ্ছে নিচের ফ্লোর। এখানে একটাই ভালো জিনিস, কলকাতার মতো না, মানে এত ক্রাউডেড না, এত ভিড় না, আর শান্তশিষ্ট, আর অ্যাড নেই এখানে কোনো। এটা সব থেকে ভালো ব্যাপার। কত ক্লিন দেখুন জাস্ট, আর মানুষজনও এত নেই। এগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেডিস কোচ, ঠিক আছে, একটা দুটো তিনটে চারটে, টোটাল চারটে লেডিস কোচ আছে। জাস্ট ভাবুন কত সুন্দর।
Okay. Okay sir, 1 minute wait, wait, I am another person.
মেট্রোর সব প্ল্যাটফর্মগুলো দেখি যেতে যেতে ডান দিকেই খুলছে, দেখলাম কয়েমবেডু ঢুকছে। এটা দেখুন, এটা যেন একটা আলাদা শহর। এই সিএমবিটি ঢোকার আগেটাতে এমএমসি বলে জায়গাটা রয়েছে, একই রকম সব বাড়ি, এই টালির ঘর টাইপের। এই জায়গাটার ব্যাপার কি আমি জানি না, কি সুন্দর একটা শহর দেখুন জাস্ট, বা মার্কেট ঘর সব রকমই আছে এখানে, বাড়ি ঘর যেমন আছে মার্কেটও আছে। আর সিএমবিটি আসছে এরপরে, সিএমবিটিতে একটা সিএমবিটির বাস স্ট্যান্ড, অনেক বড় বাস স্ট্যান্ড। এই জায়গাটা হেভি সুন্দর লাগলো আমার। ও মাই গড, এটা খুবই সুন্দর জায়গা এটা। এখন বাজে 6টা বেজে 20 মিনিট, দেখতে পাচ্ছেন। ওহো, এটা হচ্ছে CMBT station, metro station, green লাইনের। জাস্ট বাস টার্মিনালসটা দেখুন, ঠিক আছে, এমজিআর বাস টার্মিনালস, এটা কত সুন্দর গেটটা দেখুন। বাস টার্মিনালের সামনে অটো স্ট্যান্ড, খুব সুন্দর এই বাস টার্মিনালসের এন্ট্রিটা অ্যাটলিস্ট, মানে খুব সুন্দর সাজানো গোছানো, খুবই সাজানো গোছানো এটা একটা শহর। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট মেট্রো আলান্দুর, ঠিক আছে। এখানে অনেক মানুষজন নেমে যাচ্ছে। এটা হচ্ছে গ্রিন লাইনের কিন্তু, মানে এটা জাংশন পয়েন্ট। আর এই মেট্রোটা এখন আমাদেরকে এয়ারপোর্ট নিয়ে যাবে। তো এই গ্রিন লাইনের অনেক মেট্রো কিন্তু এখানে এয়ারপোর্টও যায়, মানে ধরুন আলান্দুর পর্যন্ত এলো, তারপর এয়ারপোর্ট পর্যন্ত করে দিল। এটা কিন্তু একটা বেশ সুবিধা।
এখানে একটা জিনিস দেখুন, এই মেট্রোতে কিন্তু কোনো অ্যাড দেওয়া নেই। আর এখানে অ্যাডে কলকাতা মেট্রোর মধ্যে বক বক করছে না কোনো অ্যাডের জন্য, শান্তিভাবে বসে যাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা এয়ারপোর্টে চলে এলাম। আমাদের কত মানুষজন উঠছে, কত মানুষজন নামছে, জাস্ট দেখুন এয়ারপোর্টে। আর আমাদের মোটামুটি সেন্ট্রাল থেকে কভার করতে টাইম লাগলো ওভারঅল 40 মিনিটের মতো লাগলো সেন্ট্রাল থেকে একদম এয়ারপোর্ট পর্যন্ত বাই মেট্রোতে। দেখতে পাচ্ছেন ফাইনালি এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেলাম।
আর এই যে এই পোর্শনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার। দেখতে পাচ্ছেন ডান দিকে টিকিট কাটা যায়, তারপর এই পথে আপনারা যেতে পারবেন।
দেখতে পাচ্ছেন এখানে T1 domestic terminal, T2 হচ্ছে ইন্টারন্যাশনাল টার্মিনাল, T4 হচ্ছে domestic terminal, departure and arrival.
আর এখানে আছে চেন্নাই সাবারবান রেলওয়ে তিরুসুলাম স্টেশন, এখানেই কানেক্ট। আর এই মেট্রো স্টেশন থেকে আপনারা যদি ডাইরেক্ট একদম সোজা প্লেন ধরবো বলেন, ফ্লাইট ধরবো বলেন, তাহলে কিন্তু আপনারা ডাইরেক্ট এয়ারপোর্টে যেতে পারবেন এই রাস্তাটার মাধ্যমে। এটা অনেকেই কিন্তু জানে না, যেসব মানুষরা রেগুলার যাতায়াত করে প্রায় তারাই কিন্তু এই রুটটা ব্যবহার করে, ফলে অনেকটা কম হাঁটতে হয় এবং ইজিলি কিন্তু আপনারা সোজা এয়ারপোর্টে পৌঁছাতে পারবেন একদম ডিপারেচারে। আপনারা জাস্ট দেখুন,
বাপ রে বাপ, কত বড়, কোন দিকে যাব তার তো নেই। ও মাই গড, এখানে একটা জিনিস দেখুন, মানে এটা অনেকটা বড়, সেই জন্য হাঁটতে হাঁটতে মানুষজনের পায়ে ব্যথা হয়ে যাবে এয়ারপোর্ট দিকে যাওয়ার জন্য বা আসার জন্য। সেই জন্য দেখুন এখানে এরকম এসকেলেটর ব্যবহার করা হয়েছে, মানে ইনক্লাইন না, পুরো একদম হরাইজেন্টালি একইভাবে চলতে থাকবে। আপনারা দাঁড়িয়ে থাকলে নিয়ে যাবে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন।
এগুলোকে ওয়াকলেটর বলা হয়। এগুলো চেপে কিন্তু আমার বেশ ভালো লাগলো।
আমি যদিও এরকম মানে একদম পুরো হরাইজেন্টালি এরকম এসকেলেটর দেখিনি, এই প্রথম দেখছি এবং চড়ছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি এর আগে ব্যবহার করেছেন কিনা। দেখতে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন T2 মানে টার্মিনাল 2 এর ডিপারেচারটাও কিন্তু দেওয়া আছে, কখন কি ছাড়বে না ছাড়বে সমস্ত কিছু টাইমিং।
দেখতে পাচ্ছেন এখান থেকেই কিন্তু আপনারা সোজা এয়ারপোর্টের ডিপারেচারে পৌঁছাতে পারবেন। এই সেই গেট দেখতে পাচ্ছেন, এখানে সিকিউরিটি চেকিং হচ্ছে, তারপরে কিন্তু এখানে কিন্তু প্রবেশ করতে দিচ্ছে।
এখানে আরেকটা ভালো জিনিস, এখানে কিন্তু টিকিটের ভ্যালিডিটি দেখাচ্ছে এন্ড অফ বিজনেস ডে, মানে যতক্ষণ পর্যন্ত মেট্রো চলবে ততক্ষণ। কলকাতার মতো 2 ঘন্টা বা 50 মিনিট এরকম নয় কিন্তু এটার লিমিট। এটা দেখুন ভালো করে তাহলে বুঝতে পারবেন, end of the business day লেখা আছে। ও সরি, তার নিচেই কিন্তু লেখা আছে 120 মিনিট, মানে 2 ঘন্টা, মানে সব জায়গাতে প্রায় একই। চেন্নাই মেট্রোতে কলকাতা মেট্রোর মতো না বিচ্ছিরি মার্কে গরম নেই, কোনো অ্যাড নেই ভেতরে, ফালতু অ্যাড চলছে যে নেই, কোনো অ্যাডের যে মানে পেস্ট আছে সেটাও নেই, ইভেন কি মুখেও বলছে না। সুতরাং পিসফুলি আপনারা যাত্রা করতে পারবেন।